হ্যালো স্টুডেন্ট, প্রত্যেককে স্বাগত এই W B S S C group C group D special শর্টসে এবং আজকে শর্টস নাম্বার টেন। এবং এই শর্টসে আজকে আমরা সায়েন্স এবং ইভিএস এর উপরে টোটাল ছটা প্রশ্ন পড়ে নেব, যেটা সোমবার, বুধবার, শুক্রবার ঠিক সন্ধ্যা সাতটায় তোমার কাছে কিন্তু পৌঁছায়। আর এই সায়েন্স আর ইভিএস আমি দেড় সপ্তাহ বা দু সপ্তাহ ধরে শুরু করেছি, তোমরা নিজেরাও দেখছো। আর এটাই কিন্তু ফাইনালি এখন নতুন সিলেবাসের অন্তর্ভুক্ত। তো চলো চলো দেখে নি আজকে কি কি কোশ্চেন রয়েছে। ফার্স্ট কোশ্চেন তোমাদের, ভারত থেকে প্রথম মহাকাশে কে গিয়েছিলেন? ঠিক আছে, তাহলে আমাদের অ্যান্সার কি হবে? আমাদের অ্যান্সার হচ্ছে রাকেশ শর্মা। আমরা সবাই জানি এই সোজা প্রশ্নটার উত্তর। দু নম্বর হচ্ছে চাঁদের মাটি ও পৃথিবীর মতো অসমান, এই যে কথাটি, এটি কে বলেছেন যে চাঁদের মাটি পৃথিবীর মতোই এবড়ো খেবড়ো? কি হবে অ্যান্সার? অ্যান্সারটা জেনে নাও, তার নাম ছিল হচ্ছে গ্যালিলিও। গ্যালিলিও কিন্তু বলেছিলেন যে চাঁদের মাটি আর পৃথিবীর মাটি এই দুটোই কিন্তু এবড়ো খেবড়ো। তাই আমরা চাঁদকে যখন দেখি তখন সেখানে কালো স্পট কিন্তু দেখি, সেখানে অনেক কিছু কিন্তু রয়েছে। নেক্সট, কাঁপুনি দিয়ে জ্বর সারাতে ব্যবহৃত হয় কোনটি? খুব জোরে কাঁপুনি হচ্ছে, সেই কাঁপুনি দিয়ে জ্বর সারাতে তার জন্য ব্যবহৃত হয় কি? কুইনাইন, তাই তো? নেক্সট চলে আসি আমরা চার নম্বরে, কলমি শাক খাবার উপকারিতা কোনটি? আমরা বাজার থেকে কলমি শাকের আটি কিনে খাই তো, তো এই কলমি শাক আমাদের কেন ইম্পর্টেন্ট, কেন জরুরি জেনে নাও। সেটা হচ্ছে মাথা ঠান্ডা রাখে এবং ঘুম ভালো হয়, আর ঘুম ভালো আর মাথা ঠান্ডা থাকলে সব কাজই কিন্তু করা যায়। নেক্সট, হিমালয়ের নিচে যে বন আছে তাকে বাঁচাতে এগিয়ে এসেছিলেন নিম্নলিখিত কে? কে হিমালয়ের নিচে যে বনাঞ্চল ছিল তাকে বাঁচাতে এগিয়ে এসেছিলেন? তার নাম সুন্দরলাল বহুগুণা, তোমরা নাম অলরেডি শুনেছ। নেক্সট, চিপকো আন্দোলন, যার কথা কিছুক্ষণ আগেই বলা হলো, চিপকো আন্দোলন শুরু হয়েছিল কত সালে? তাহলে আমাদের অ্যান্সার কি হবে? উনিশশো তিয়াত্তর সালে চিপকো আন্দোলন কিন্তু শুরু হয়েছিল। তো এই হচ্ছে আমাদের ছটা প্রশ্ন। ছটা প্রশ্ন হচ্ছে আমাদের একদম ইভিএস এবং সায়েন্স থেকে। আর তোমরা যারা যারা এই নোটস মানে এটার পিডিএফ পেতে চাও এই শর্টসের এবং রেগুলার বেসিস ক্লাস করতে চাও, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠাও, তাহলে তোমরা গ্রুপ জয়েন্টের লিঙ্ক পাবে। লিঙ্কে জাস্ট জয়েন করে থাকো। সোম থেকে শনি প্রত্যেকদিন সকাল নটার ক্লাস, প্লাস এই যে ইভিএস এবং সায়েন্সের যে শর্টসের পিডিএফ আমি তোমাদের গ্রুপে কিন্তু দিয়ে দেবো। ধন্যবাদ প্রত্যেককে।